গায়ে হাত দিবেন না, একদম গায়ে হাত দিবেন না। কেন জেন্টস পার্সন আপনারা গায়ে হাত দিচ্ছেন? এ কি অসভ্যতামো, এ কি অসভ্যতামো? জেন্টস পার্সন, আপনারা জেন্টস পার্সন, কেন মহিলাদের গায়ে
Rg kar এর ঘটনার প্রতিবাদে রায়গঞ্জে বিডিও অফিস অভিযান বিজেপির। বুধবার বেলা 2টো নাগাদ বিজেপির উত্তর দিনাজপুর জেলা কার্যালয় থেকে মিছিল শুরু হয়। জেলা সভাপতি বাসুদেব সরকার, সহসভাপতি মানস কুমার ঘোষ সহ জেলার একাধিক নেতৃত্ব এদিন বিজেপির বিডিও অফিস অভিযানে উপস্থিত ছিলেন। এদিকে ব্লক অফিসের সামনে মোতায়েন ছিল রায়গঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। বিজেপির মিছিল আটকাতে গেলে পুলিশের সাথে আন্দোলনকারীদের ধাক্কাধাক্কি হয়। পুলিশের বাধা পেয়ে এরপর বিডিও অফিসের সামনে ধর্নায় বসে পড়ে। এই বিষয়ে বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার বলেন,
Rg kar এর নারকীয় হত্যার ঘটনা, ধর্ষণ এবং খুনের ঘটনা এবং সেই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য রাজ্য সরকারের অতি সক্রিয়তা, রাজ্য সরকারের পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী যে অতি সক্রিয়তা দেখিয়েছে, অপরাধীদের ধরে তাদের শাস্তির জন্য সেই সক্রিয়তা নেই। অপরাধীদের শাস্তির দাবিতে, Rg kar এর নির্যাতিতা তিলোত্তমা বোনের ন্যায় বিচারের দাবিতে ভারতীয় জনতা পার্টি ডে ওয়ান থেকে আন্দোলন করে যাচ্ছে। সেই আন্দোলনের অঙ্গ হিসেবে আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ব্লকে সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে আমরা অবস্থান বিক্ষোভ জানাতে এসেছি। সেই হেতু রায়গঞ্জ সমষ্টি উন্নয়নের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসের সামনে আমরা বিক্ষোভ দেখাচ্ছি, অবস্থান বিক্ষোভ করছি। পুলিশ অতি সক্রিয়, আপনারা দেখছেন আমাদের রাস্তায় এটা আটকেছে, আমরা অফিসের সামনে রাস্তায় বসে পড়েছি, আমাদের অবস্থান বিক্ষোভ চলছে।
এটা কি জেলা জুড়ে চলছে?
সারা রাজ্য জুড়ে চলছে। সারা রাজ্যের সাথে আমাদের জেলার, আমাদের সাংগঠনিক জেলায় 8টি ব্লক, 8টি ব্লকেই এই অবস্থান বিক্ষোভ চলছে।